বন্ধুরা, আজকে ভিডিওটা করছি ওই কারোমিতাকে নিয়ে। বেশি ভকরে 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 ভকর করে যাচ্ছে। তা যাই হোক কারোমিতা, তোকে আজকে প্রশ্নের উত্তরগুলো আজকে দিচ্ছি। তুই যা যা প্রশ্ন করলি সব উত্তর তোকে আজকে আমি দিব। দাঁড়া, ওয়েট কর, সব প্রশ্নের উত্তর পাবি, উত্তর পাবি তুই, বুঝলি? আচ্ছা, হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এখন আসল মুদ্রা কথায় চলে যাই। মুদ্রা কথাটা হলো, আজকে ভিডিওটা করবো কারোমিতাকে নিয়ে। কারোমিতার মনে অনেক প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর দিতে আসবো, ঠিক আছে? কারোমিতা, তুই কি বললি? কারোমিতা, কারোমিতা, চারোমিতা, তোমরা বুঝে যাবে, ঠিক আছে? সে ওই পাঠার সাপোর্ট হয়ে কথা বলছে, সে 63 বুড়ির হয়ে কথা বলছে, ঠিক আছে? কারণ 63 বুড়ির উপর খুব ওনার দরদ উতলাইয়া পড়তেছে। ও, তা পাঠার উপর তো দরদ এত উতলাইয়া পড়তেছে, কারোমিতা তোকে বলছি, এত উতলাইয়া পড়তেছে, তা ঘরের মধ্যে বইসা শুধু ভিডিও কইরা নিজের রেভিনিউ ইনকাম করবি আর ভিউজ কামাবি, সেইভাবে সেই কইরা কি তুই পাঠাকে তুই ই করতে পারবি, সহযোগিতা করতে পারবি? যদি সহযোগিতা করতে চাস, যদি তোর এতই খারাপ লাগে যে পাঠা ভিডিও করতে পারছে না, পাঠার উপর এত দরদ হচ্ছে, তাহলে তুই যা, যা, কালনা মামার বাড়িতে যা, মামার বাড়িতে গিয়ে পুলিশ মানে মামার বাড়ির বড় বাবুকে জিজ্ঞাসা কর যে কি করে একে ভিডিও করতে দেওয়া হোক, ভিডিও করতে দেওয়া হোক, এর ফোনটা দেওয়া হোক। ওখানে তুমি চুপ করে বসে বসে শুধু ভিডিও করবা, নিজের রেভিনিউ ইনকাম করবা, আর তুমি এখানে ন্যাকামো মারবা। আর এই করে তো তুমি ভালোবাসা কয় না, ঠিক আছে? এই করে তো ভালোবাসা কয় না কারোমিতা। তুমি তো নিজের স্বার্থের জন্য নিজে ভিডিও করছো আর রেভিনিউ ইনকাম করছো। আর কাকে খিস্তি মারছো? আমাদের ওই চিঙ্কি কাকিমাকে আর ঝিমিকে খিস্তি মারছো, ঠিক আছে? কার উপরে এত দরদ উতলাইয়া উঠতেছে? 63 বুড়ি, পাঠা আর ওই ফাঁসানির উপর তোমার দরদ উতলাইয়া পড়তেছে। আচ্ছা ঠিক আছে, ভালো কথা। আচ্ছা, তোমার যদি এতই খারাপ লাগতেছে ওরা কেন ভিডিও করতে পারছে না, তাহলে তুমি যাও, এখানে বসে না থেকে, ঘরের মধ্যে বসে না থেকে তুমি যাও, কালনায় মামার বাড়ি যাও, মামার বাড়ি গিয়ে তুমি যোগাযোগ করো যে এরা কিভাবে ভিডিও করতে পারে, তাই না? এরা কিভাবে ভিডিও করতে পারে যোগাযোগ করো। তা তো করবা না, তুমি বইসা থেকে শুধু ভিউজ কামাবা, রেভিনিউ ইনকাম করবা, ডলার জমাবা, পয়সা ইনকাম করবা, তাই না? আবার লেকচার মারতাছো তুমি পাঠাকে কত ভালোবাসো, ওই ফাঁসানিকে কত ভালোবাসো, 63 বুড়িকে কত ভালোবাসো, এগুলো ভালোবাসা, তাই না? নিজের স্বার্থটা বুঝে বুঝে নিতেছো, এগুলো ভালোবাসা কয়, ঠিক আছে? আচ্ছা, এই তুই কি বললি আমাদের চিঙ্কি কাকিমাকে? বললি না কি? হ্যাঁ, প্রথমে তুই কি বললি? সবার কাছে আবদার, তুই কি বললি? বললি কেন ওই ফাঁসানি স্যাড সং দিয়েছে তাতে তোদের কি হয়েছে? আচ্ছা, কারো কিচ্ছু হয়নি। তোর ফাঁসানি স্যাড সংটা কিসের জন্য দিচ্ছে সেটা কি আমরা কি বুঝার বাকি আছে? স্যাড সং দিয়েছে দেখে এই ঝিমির সাথে পাঠার অশান্তিটা লেগেছে, বুঝলি কারোমিতা? তুই একটা মেয়ে হয়ে মেয়ের সংসারটা ভেঙে যাক, ভাঙছে সেটা বুঝতে পারছিস না? সেটা বুঝতে পারছিস না? আজকে তোর ঝিমির জায়গায় যদি তোর মেয়ে থাকতো তখন তোর কেমন লাগতো? তোর কেমন লাগতো বলতো কারোমিতা? তোর কেমন লাগতো? হ্যাঁ, নিজেকে আন, আজকে ঝিমির জায়গায় নিজের মেয়েকে আন, ঠিক আছে? তখন দেখ তো কেমন লাগে। অন্যের মেয়ের উপর একটু দরদ না দেখাতে পারিস, কিন্তু তাকে খারাপ বলার কোনো অধিকার তোর নেই, বুঝলি? অধিকার তোর নেই। খুব ফটর ফটর মারিস, এত ফটর ফটর কোথা থেকে আসে? এত ফটর ফটর তোর? তোর ফটর ফটরটা কোথা থেকে আসে? শোন, একটা কথা বলছি, ফাঁসানির উপর দরদ না, আসলে তুই তোরা সব কটা মিলে, মানে ওই মরকট আর ওই যে চম্পার সাথে হাত মিলিয়ে তোরা সব কটা মিলে ওই ভাসানিকে কিভাবে ওই পাঠার ঘরে ঢুকানো যায় তোরা সবাই মিলে চেষ্টা করছিস, বুঝলি? হ্যাঁ, এখন তোকেও আনবো, তোকেও তার দলে আনবো। কারণ তুই কেন এই জায়গায় কেন হাত মিলাচ্ছিস? সবাইকে বলেছে যে ওকে, মানে এই তিনটা ফ্যামিলিকে ভিডিও করতে না, তুই তখন কি বললি যে আমি করব, আমাকে নিয়ে কেস করলে করুক। এ এত বুকের জোর, এত চাপা কোথা থেকে আসে তোর? কোথা থেকে আসে? হ্যাঁ, কোথা থেকে আসে তোর? আচ্ছা, স্যাড সং এর কথা বলছি, ওই জায়গায় তো স্যাড সং, ও স্যাড সং দেখ, যা মনে হয় তার সং দেখ, কোনো দেখার আমাদের দরকার নেই। কিন্তু স্যাড সংটা দেওয়ার পরে কেন পাঠা ঝিমির সাথে খারাপ ব্যবহার করতে শুরু করলো? বল, তুই বল, কেন শুরু করলো? কেন শুরু করলো? এখন ওকে জোর করেই দিয়ে আসুক আর ই করেই দিয়ে আসুক, ও তোর বউ, ও তোর বউ, তাহলে কেন ও ওকে ছাড়া ওকে কেন ওর জন্য এত পীড়িত কেন আসবে? কেন পীড়িতটা আসবে সেটা তুই বুঝতে পারছিস না, সেটা বুঝতে পারছিস না, কারণ তোর বোঝার ক্ষমতা থাকলেও তোর বোঝার ক্ষমতা নেই, বুঝলি? তুই এক চোখামি করছিস। তুই বললি না যে ম্যাডাম এক চোখামি করছে, ম্যাডাম এক চোখামি করছে না, তুই এক চোখামি করছিস, বুঝলি? কারণ ভুলটাকে ভুল দেখতে পাচ্ছিস না, আর সঠিকটাকে ভুল দেখছিস, আর ভুলটাকে সঠিক দেখছিস। হ্যাঁ, সঠিকটাকে ভুল দেখছিস, ভুলটাকে সঠিক দেখছিস, এই হলো তোর নেচার। শোন, একটা কথা বলছি তোকে কারো মিতা, কারণ তোকে নিয়ে ভিডিও করার মতো আমার ইচ্ছেও নেই, কারণ এখন বসে আছি, ওই জন্য তোর ভিডিওটা দেখলাম, বললাম, ভাবলাম যে না, তোর ভিডিওর উত্তরটা দিয়ে দিই। বেশি ফটর ফটর করছিস তো, বেশি ফটর ফটর। শোন, বেশি ফটর ফটর করিস না, বেশি ফটর ফটর করলে পারবি না, বুঝলি? পারবি না। আর শোন, কি বললি যে কন্ট্রোভার্সি ভিডিও আমাদের চিঙ্কি কাকিমা নিয়ে আসে। আচ্ছা, চিঙ্কি কাকিমা যদি কন্ট্রোভার্সি ভিডিও নিয়ে আসে, তাহলে তোদের পাঠা কি করে? তোদের পাঠা আজকে এত লাখ সাবস্ক্রাইব কিসের জন্য হয়েছে? এত বড় চ্যানেল কিসের জন্য হয়েছে? আজকে কন্ট্রোভার্সির জন্য হয়েছে। ও দম দেখিয়ে বলতে পারবে যে ওর চ্যানেলটা কন্ট্রোভার্সি চ্যানেল না? ও দম দেখিয়ে বলতে পারবে যে ও ব্লগ করে এত সাবস্ক্রাইব করেছে? বলতে পারবে? হ্যাঁ, আমি বললাম যে চিঙ্কি কাকিমা কন্ট্রোভার্সি করেছে। আচ্ছা, শুধু কি চিঙ্কি কাকিমাই করেছে? তাহলে চিঙ্কি কাকিমার নাম কেন হয়? তাহলে এরা কি ধোয়া তুলসী পাতা? এরা কি কন্ট্রোভার্সি করে নাই? এই 63 বুড়ি কন্ট্রোভার্সি করে নাই? 63 বুড়ির চ্যানেলে কোনো এই যে ভিডিওগুলো আছে, একটা ভিডিও কি কন্ট্রোভার্সি ছাড়া? তাহলে এদেরকে কেন দেখিস না? এদেরকে কেন দেখিস না? শুধু নাম হয় কার? ঝিমি আর ঝিমির মা, ঝিমি আর ঝিমির মা, যত দোষ নন্দ ঘোষ, আর এরা ধোয়া তুলসী পাতা, এদের কোনো দোষ নেই। আচ্ছা তুই ফুট, এখন আসি, একটা আছে না হ্যালো, একটা আছে না হ্যালো, আমি হলাম মিস খটখটি রাক্ষসী, মিস খটখটি রাক্ষসী, খটখটি রাক্ষসী, এই কটকটি রাক্ষসী, কটকটি রাক্ষসী না নিজেকে খুব শিক্ষিত ভাবে, ঠিক আছে? নিজেকে খুব শিক্ষিত ভাবে, যে ভাবে এ তো ওই যে ওষুধ চুরি করে নাকি কি চুরি করে, যাই হোক শুনি, সবার কাছে শুনি ওষুধ চুরি করে, ঠিক আছে? কটকটি রাক্ষসী না সব সময় শুধু না যেই জায়গায় ভুল দিক সেই জায়গায় শুধু সাপোর্ট করে। আমাকে বলছিল তোমার মেয়েকে নিয়ে তোমার বাচ্চাকে অ্যাটাক করেছিল, তোমার বাচ্চাকে কত নোংরা কথা বলেছিল, হ্যাঁ ওই যে ঝুলন্ত হাতি আর ও আর কত খারাপ কথা বলেছিল। আচ্ছা কটকটি রাক্ষসী বলেছিল তো, বলেছিল কে, তখন তুই প্রতিবাদ করতে পারলি না? কই তখন তো একটাও ভিডিও নামাস নাই, এখন আবার ভাল বালানি মারতে আসছো তুমি। কটকটি রাক্ষসী, তোমাকে আমার চেনা হয়ে গেছে, তোমাকে আমার চেনা হয়ে গেছে। তুমি যে বলো যে অন্য কন্টেন্ট ধরো, অন্য কন্টেন্ট ধরো। এক তোমার চ্যানেলে দেখো তো তুমি কটা ভিডিও আমাদের ঝিমি বা ওই ঝপন ঝালকে ছাড়া একটা ভিডিও করেছো নাকি? কোনো ভিডিও করেছো কটকটি রাক্ষসী? কোনো করনি। তাহলে তুমি আবার বলতে আসো কেন? হ্যাঁ, বলতে আসো কেন? তোমার এত পয়সার ঠেকা নাই, এত পয়সার ঠেকা নাই, তাহলে কন্ট্রোভার্সির মধ্যে এসেছো কেন? চাকরি করো, চাকরি করো, তাহলে নোংরা কন্ট্রোভার্সির মধ্যে এসেছো কেন? কেন এসেছো নোংরা কন্ট্রোভার্সির মধ্যে? হ্যাঁ, নোংরা কন্ট্রোভার্সির মধ্যে কেন এসেছো? ভালো লাগে আসতে? হ্যাঁ, কটকটি, কটকটি।
তোর গলার আওয়াজটা শুনলেই সত্যি, যখনই তোর গলার আওয়াজটা, যে গলার আওয়াজটা যখনই শুনি তখনই আমার মেজাজটাই গরম হয়ে যায়, বুঝলি? মেজাজটাই গরম হয়ে যায় তোর গলার আওয়াজ শুনে। এত খারাপ গলার আওয়াজটা, আর নিজেকে খুব ভাবে যে শিক্ষিত, ওভার অ্যাক্টিং ভাবে। তোর মতো শিক্ষিত ওরকম হাতের তলায় রাখি রে, বুঝলি? হাতের তলায় রাখি তোর মতো কটকটি রাক্ষসী, কটকটি রাক্ষসী, তোর মতো শিক্ষিত হাতের তলায় রাখি। কারণ আমার এটাই রাগ, কারণ তুই দেখলি যে আমার বাচ্চাকে অ্যাটাক করছে, ঠিক আছে, তখন তুই কেন প্রতিবাদ করিসনি? আমার প্রতিবাদ করেছিল ওই যে রুনা, রুনা দি, একটা রুনা দি, ওই রুনা, রুনার লাইফস্টাইল, আরেক রুনা আছে না, বাপরে, উনি না তাই বলে আরেকটা রুনা দি ছিল, উনি প্রতিবাদ করেছিল। তখন তুই প্রতিবাদ করতে পারতি, তুই তখন ভিডিও নামাতে পারতিস, ভিডিও নামিয়েছিলি। এখন আবার যে বেশি বারে বারে বাতেলা মারতে আসিস, কারণ তোর চ্যানেলটাও না ওই যে ঝিমি, ঝিমির মা আর ঝিমির বাবা, ঠিক আছে? কারণ ওই পাঠার কমিউনিটিতে উঠে না খুব লোভ পেয়ে গেছিস, ওই জন্য পাঠার সাপোর্ট হয়ে ভুলটাকে ভুল বলছিস, ভুলটাকে ঠিক বলছিস, ঠিকটাকে ভুল বলছিস, বুঝলি?
কটকটি রাক্ষসী।
কারণ তোদেরকে নিয়ে আমার কোনো কন্টেন্ট করার ইচ্ছে নেই, কারণ তোরা আমার কন্টেন্ট না, তোদের নিয়ে কন্টেন্ট করতে আমার ইচ্ছেই করে না, ভালো লাগে না। ওই বসে আছি, কেন বসে থাকবো? একটা ভিডিও ছাড়লেও তো ওই হয়, তাই না? ওই জন্য ভিডিওটা ছাড়লাম। 63 বুড়ি রে, এই কবে আসবি? কবে আসবি 63 বুড়ি?
এই কবে আসবি 63 বুড়ি? কবে আসবি? কবে আসবি 63 বুড়ি? বুড়ি, কবে আসবি?